ক্যান্টন টাওয়ারের ঠিক অপোজিটে আমরা এখন আছি, ক্যান্টন টাওয়ারের সামনে। ক্যান্টন টাওয়ারের ঠিক অপোজিটেই আমরা এই ক্রুজে ওঠার জন্য চারটা টিকিট করলাম। এখন আমরা ক্রুজের ভিতরে যাব। একজনের ticket one thirty eight R M B করে। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে পুরোটা সব পার্ল রিভারটা আমরা ক্রুজে করে ভ্রমণ করব, দেখি কেমন লাগে। এখন আমরা আছি শিপের ভিতরে। শিপের ভিতরের অংশটা যদি আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, দেখেন বিশাল বড় একটা শিপ। কিন্তু শিপের সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাইরের দৃশ্যটা শিপ থেকে খুবই অসাধারণ লাগে। চারপাশে উঁচু উঁচু বিল্ডিং, আর গুয়াংজু সিটিতে এত লাইটিং খুবই অসাধারণ, যেটা আপনারা এই শিপে যদি আপনারা পার্ল রিভারে ভ্রমণ করেন তাহলে উপভোগ করতে পারবেন। যারা চায়নাতে গুয়াংজুতে আসেন অবশ্যই চেষ্টা করবেন নাইট রাতের সময় এই ভিউগুলো সুন্দর পাওয়া যায়। হয়তো দিনেও আপনার শিপ চলতে পারে, সেটা আমার জানা নেই, তবে রাতের ভিউগুলো আপনারা সুন্দর পাবেন, কারণ রাতের এই লাইটিং সেট আপটা আপনার দিনে কখনো পাবেন না। তো যারা গুয়াংজুতে আসেন ক্যান্টন টাওয়ার ঠিক অপোজিটে আপনারা এখানে আসলে টিকিট কাউন্টার পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা টিকিট কেটে এখানে আপনারা রাতে ভ্রমণ করতে পারেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।